যদি আপনার জন্মছকে মিথুন রাশির জায়গায় লং শব্দটি লেখা থাকে তাহলে জানবেন আপনার mithun lagna রাশি এবং আপনি সারা জীবন এই gemini অর্থাৎ mithun lagna রাশিটাকেই রাশিফল হিসাবে ফলো করবেন। তো mithun lagna রাশির মানুষদের এই জুলাই মাসে নিজের বুদ্ধিকে ধরে চলতে হবে। মাথার উপরে বৃহস্পতি থাকায় এ সময় কিন্তু নিজের উপরে যে কোনো বিষয়ে লয়্যালটি মেনটেন করতে হবে এবং নিজের মধ্যে থাকা সঠিক জ্ঞানকে সঠিক পথে কিন্তু কাজে লাগাতে হবে। গুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তম স্থান নিজের ঘরে অর্থাৎ ধনুরাশিতে গুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকায় অবশ্যই কিন্তু এ সময় যাদের বিবাহ পাকা হওয়ার কথা আটকে ছিল তাদের কিন্তু বিবাহ পাকা হতে দেখা যাবে। এছাড়াও যাদের বিবাহ সম্পন্ন হয়নি তাদের কিন্তু এই মাসে বিবাহ সম্পন্ন হতেও দেখা যাবে। যারা গুরু বৃহস্পতি সম্পর্কিত ব্যবসা করেন বা এরকম কোনো কাজ করে থাকেন, যেমন অধ্যাপক বা অধ্যাপিকা, কোনো শিক্ষা সম্পর্কিত, কোনো খাদ্যদ্রব্য সম্পর্কিত, কোনো উচ্চপদস্থ কর্মচারী কিংবা কোনো পৌরোহিত্য করে থাকেন, তাদের কিন্তু এই জুলাই মাসে অবশ্যই অনেক বেশি প্রসপ্যারিটি আসতে দেখা যাবে। তবে নবম ভাব ভাগ্যপতি শনি দশম স্থান কর্মস্থানে এই সময় থাকায় আপনার কর্মজীবনে এ সময় দক্ষতা ও পরিশ্রমই কিন্তু শ্রেষ্ঠ হাতিয়ার হবে বলেই জানবেন। এ সময় নবম স্থানে রাহু থাকছে এবং নবমের সপ্তম স্থান অর্থাৎ আপনার তৃতীয় স্থানে রোগপতি মঙ্গল কেতুযুক্ত হয়ে থাকায় এ সময় কিন্তু পুরনো কোনো রোগ আপনার উঠে আসতে দেখা যাবে। তবে আপনার কিন্তু সঠিক চিকিৎসার জন্য এ সময় দূর যাত্রা হওয়া স্বাভাবিক হবে বলেই জানবেন।